তো গাইস আজকে করতে চলেছি একটা experiment. এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ডিম, ঠিক আছে? আজকে হবে একটা ধামাকাদার experiment, ঠিক আছে? আগে দেখতে থাকো। আজকে হবে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভাজা, ঠিক আছে? কাঠ ফাটা রোদে আজকে ডিম ভাজা হবে। শুধু সবাই করছে দেখতে পাচ্ছি ইউটিউবে, আমিও আজকে করে দেখবো এক্সপেরিমেন্টটা হয় কি হয় না। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, পেছনে থাকো। তোমরা যদি এক্সপেরিমেন্টটা দেখতে চাও শেষ পর্যন্ত কী হলো, তো নিশ্চয়ই আমার সাথে থাকো, পুরো ভিডিওটা একদম কন্টিনিউয়াস দেখতে হবে এবং শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এবারে প্রথমে ডিমটাকে ফাটিয়ে দেবো, ঠিক আছে? ফাটিয়ে ছেড়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ তেল ফেল আগে থেকে গরম করতে দিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? এবার কি হয় দেখা যাক। নুনটা নিয়ে আয়।
有人，
আবে তুই যাইনি, তুই যাইনি, তুই গেলে সব সর্বনাশ হয়ে যাবে, এটা পরে যাবে।
উই তো যাবে উই.
হুম, এই যে তো হয়ে গেছে।
দিয়ে
লে কর।
তুমি
এ কি টাইমার দেখাচ্ছে কেন? হ্যাঁ এই তো।
আরেকটু লে লে
ये किस जानवर की चमड़ी?
অনেক কই ভিডিওটা সামনে দিয়ে
আধ ঘন্টা পরে।
যা, চল যা, দে নুনটা। এবার আমরা অল্প নুন দিয়ে দেবো, ঠিক আছে? এবার তারপরে দেখবো বাকিটা কেমন হয় জিনিসটা, ঠিক আছে? কাছে নিয়ে আয় ভিডিওটা। নুনটা কী করে দেয় জীবন তো দিইনি, হয়ে যাবে, হয়ে যাবে, দিয়ে দাঁড়া একটা।
লেগেছে।
আমাদের এখন ছাদে ডিম ভাজা হচ্ছে রোদে, আমরাও কেন ভাজা হয়ে যাবো সেই জন্য আমরা এখন নিচে বসে আছি, ঠিক আছে? ডিমটা ভাজা মানে আমরা দেখবো এবারে, একবার শুধু একবারে চেক করে আসবো কতদূর গেল আমাদের গাড়িটা, কতদূর আগালো দেখে আসবো, ঠিক আছে? চলো তোমরা আমাদের সঙ্গে চলো, ঠিক আছে? চলো গাইস দেখে আসি এবারে ডিমটা কতদূর হলো। কি হয়েছে? কিছু হয়নি না, হচ্ছে সাদা সাদা পরে একটু হচ্ছে হালকা। এখনো মোটামুটি আধ ঘন্টা ধরে এখনো রোদে রাখা আছে, ঠিক আছে? আধ ঘন্টা ধরে এখনো রোদে কিছু হয়নি, শুধু ওই একটু চাপ চাপ পাড়া হয়েছে, যে জল জল পাড়া তো চাপ চাপ পাড়া হয়েছে। আর মোটামুটি আর এক ঘন্টার মতো দেখবো কি হয়, ঠিক আছে? দেখা হচ্ছে আবার কতদূর যা যায় দেখি, রোদে এখানে থাকা যাবে না, ঠিক আছে? চলো চলো গাইস আরও আধ ঘন্টা পর চলে এসেছি আবার দেখতে কি অবস্থা দেখা যাক। শক্ত ইট হয়ে গেছে এটা, মানে যা অবস্থা দেখতে পাচ্ছি ডিম ভাজা মোটামুটি এক মাস ধরে থাকলেও, এই ডিম ভাজা এক মাস ধরে থাকলেও কিচ্ছু হবে না, সে বোঝা যাচ্ছে দেখে। ওর অবস্থা ঠিক কিচ্ছু হয় না, আমাদের অবস্থা পুরো একবারে পুরোপুরি খারাপ হয়ে গেছে। আমার মন বলছে এক্সপেরিমেন্টটা কারোরই আপাতত পূরণ হয়নি, যারা করেছে তারা ফেক, মানে ঘরে বেঁচেছে তারপর করে দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি সেটা করবো নি, ডিম নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম ভিডিও তোমরা যদি কখনো কারোর দেখে থাকো সেটা ভেবে নিবে যে এটা কোনো মতে একদম সঠিক নয়, ঠিক আছে? এটা কোনো মতে হবে না, এটা পসিবল না, ঠিক আছে? একটা এই সামান্য বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এটাই হবে না, ঠিক আছে? তো ঘরে ভেজেই খাবে, এই রোদে ফোদে দিয়ে বাবু experiment করতে যাওনি, আর কারোর দেখে বাং বুঝতেও যাওনি, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে, এবং শর্ট ভিডিওতে আমার কমেডি ভিডিও আছে, তো দেখবে সেগুলো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট পরে কোনো এক experiment ভিডিওতে বা ভ্লগেতে। চলো বাই গাইস।